উনিশশো উনপঞ্চাশ সালে স্থানীয় দুই ব্যক্তি প্রহ্লাদ চন্দ্র সাহা এবং নলিনী মোহন সাহা এই জায়গাটি কিনে নেয় এবং নলিনী মোহন সাহার বড় মেয়ে বিউটির নামে এই বোর্ডিংটির নামকরণ করা হয়।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে এখন আমি এসেছি বাংলাদেশের ঢাকার পুরনো অংশের বাংলা বাজার এক নং সিদাস লেন অবস্থিত একটি দোতলা পুরাতন বাড়ি, যার সাথে বাঙালির শিল্প সংস্কৃতি ইতিহাস জড়িত এবং বাংলা সাহিত্য সংস্কৃতি গুণী মানুষদের আড্ডার একটি কেন্দ্র বা ইতিহাসের ভিত্তিভূমি বলে মনে করা হয়। হ্যাঁ, আমি বিউটি বোর্ডিংয়ের কথা আপনাদেরকে বলছি। আজকে আমি বলবো এটির সৃষ্টির ইতিহাস এবং এটি বাঙালির জীবনে কেন এত গুরুত্বপূর্ণ সেটির বিষয়ে আপনাদের কাছে তুলে ধরব। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পূর্বে সেখানে ছিল সোনার বাংলা পত্রিকার অফিস। কবি শামসুর রহমানের প্রথম কবিতা মুদ্রিত হয়েছিল এই পত্রিকায়। দেশভাগের সময় পত্রিকা অফিসটি কলকাতায় স্থানান্তরিত হয়। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রহ্লাদচন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা এই বাড়ি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। এটি মূলত একটি আবাসিক বোর্ডিং এবং রেস্তোরাঁ। এখানে প্রায় তিরিশটি রুম রয়েছে থাকার মতো, যেগুলোর ভাড়া আটশো থেকে বারোশো টাকার ভিতরে। আর এটি বিখ্যাত হয়েছে ভারত বিভাগের আগে থেকে বাংলাদেশ হওয়া পর্যন্ত, বাংলাদেশের বর্তমান পর্যন্ত কবি, রাজনীতিবিদ, সাহিত্যিক, নাট্যকার, ক্রীড়াবিদদের আড্ডাস্থলের কারণে। এখানে অনেক গুণী মানুষের পায়ের ধুলা পড়েছে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, নজরুল ইসলাম, পল্লী কবি জসীমউদ্দিন থেকে শুরু করে শামসুর রহমান, রবেন দাশগুপ্ত, ফজলে লোহানী, আবু হেনা মোস্তফা কামাল, খান আতা, শামসুল হক, জিল্লুর রহমান সিদ্দিকী, অনেক অনেক লোকজন এখানে এসেছে। আমরা জেনেছি বিখ্যাত জাদুশিল্পী জুয়েলাইজ তার জাদুর সাধনা করতেন এই বোর্ডিংয়ে থেকে। আমরা আরও জেনেছি অভিনয় জগতের শুরুতে, একদম শুরুতে আমাদের প্রিয় নায়িকা কবরী কিন্তু থাকতেন এই বোর্ডিংয়ে এবং এখান থেকে তিনি অভিনয়ে যেতেন।
অনেক রাজনীতিবিদ এবং বেশ কিছু প্রেসিডেন্ট, কূটনীতিবিদ, বিভিন্ন রাষ্ট্রদূতরা এখানে এসে সময় কাটান এবং খাওয়া দাওয়া করেন। এই বোর্ডিংকে ঘিরে বেশ কিছু নাটক, কবিতা, সিনেমা অলরেডি তৈরি হয়েছে। এখন কিন্তু এখানে অনেক শিল্পগোষ্ঠী বা নাটক যারা করেন তাদের শুটিং এখনও হয়। আমরা যেদিন আসি সেদিনও কিন্তু এক দলের শুটিং হচ্ছিল, আপনারা দেখতে পাবেন। আপনারা দেখবেন রান্নাঘর, যেখানে অনেক রতি মহারথীরা এই রান্নাঘরের খাবার খেয়েছে।
সুন্দর একটি গুছানো পরিষ্কার রান্নাঘর, কোথাও কোনো ময়লা আবর্জনা নাই। এখানেই দীর্ঘদিন রান্না হয়ে আসছে, যার যে সকল খাবারের রান্না বাংলার শিল্প সাহিত্যের লোকেরা উপভোগ।
আপনার ইচ্ছা করলে যে কোনো দিন যে কোনো সময় বিউটি বোর্ডিংয়ে আসতে পারেন, তাদের বোর্ডিংয়ে থাকতে পারেন এবং মজাদার সব খাবার উপভোগ করতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।